সালামু আলাইকুম। রক্তের উপর প্রতিষ্ঠিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সামগ্রিক সফলতা যেসব বিষয়ের উপর নির্ভর করে, তার মধ্যে অন্যতম হলো তাদের গঠিত সংস্কার কমিশনগুলো। অর্থনীতি বিষয়ক যে সংস্কার কমিটি গঠন করা হয়েছে বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের অধীনে, তাদের তদন্ত এবং সংস্কার সুপারিশগুলো কাজ শেষে প্রধান উপদেষ্টার হাতে চারশো পৃষ্ঠার একটি শ্বেতপত্র জমা দেয়। সেখানে অত্যন্ত ভয়ঙ্কর এবং গা শিউরে ওঠে এমন কিছু তথ্য উঠে এসেছে। বিগত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে পাচার করেছে গড় ষোলো বিলিয়ন ডলার, ষোলো বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করেছে এবং সেটি গত পনেরো বছরে দুশত চল্লিশ বিলিয়ন ডলার তারা বাংলাদেশ থেকে টাকা পাচার করেছে। এই টাকাগুলো পাচার করার মধ্যে সংশ্লিষ্ট যেসব ব্যক্তি রয়েছে তার মধ্যে অন্যতম হলো ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিশিষ্ট বিভিন্ন এমপি, মন্ত্রী এবং তাদের রাজনৈতিক নেতৃবর্গ যারা রয়েছে তারা। সবচেয়ে দুঃখজনক এবং আশ্চর্যজনক ব্যাপার হলো, এই দুশত চল্লিশ বিলিয়ন যে বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে, অন্যদিকে বাংলাদেশের রিজার্ভ রয়েছে মাত্র ষোলো বিলিয়ন বা পনেরো বিলিয়ন অ্যারাউন্ড এরকম। দুশত চল্লিশ বিলিয়নের টাকা পাচারের মধ্যে বিশাল একটা অংশীদার রয়েছে বাংলাদেশের আমলা যারা রয়েছে, বাংলাদেশি যারা বিভিন্ন সেক্টরে যারা সচিব, উপসচিব এবং প্রশাসক, ডিসি, বিভিন্ন ধরনের যারা ম্যাজিস্ট্রেট যারা রয়েছে, তারা পাচারের মধ্যে বিশাল এক অংশীদারিত্ব তারা রাখে। এই পরিমাণ টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, সেই সমপরিমাণ টাকা দিয়ে বাংলাদেশে ছিয়াশিটি পদ্মা সেতু এবং সাতাত্তরটি মেট্রো রেল তৈরি করা যাবে বলে বিশেষজ্ঞরা বলেছেন। দ্য গার্ডিয়ানের একটি প্রতিবেদনে এটা স্পষ্ট হয়ে উঠে এসেছে যে শেখ হাসিনার ঘনিষ্ঠজন, ফ্যাসিস্ট সরকারের ঘনিষ্ঠজন ব্যক্তিবর্গ লন্ডন সহ বিভিন্ন ওয়েস্টার্ন টাউনের মধ্যে তাদের সম্পদ কেনা বেচার হিড়িক পড়েছে। তাদের বিভিন্ন ধরনের ঘর, বাড়ি, জায়গা বিভিন্ন কেনার একটা বিশেষ একটা প্রভাব সেখানে তৈরি হয়েছে। কিন্তু এই বিশাল অঙ্কের টাকা তারা কিভাবে এই বাংলাদেশ থেকে হস্তক্ষেপ করেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে জ্বালানি খাত এবং হচ্ছে কর অব্যাহতি, বিদ্যুৎ খাতে এবং বার্ষিক উন্নয়ন উন্নয়নের যে কর্মসূচিগুলো রয়েছে কর্মসূচির মধ্যে ব্যয় বৃদ্ধি, এভাবে তারা বিভিন্নভাবে বাংলাদেশ থেকে দুর্নীতির মাধ্যমে টাকা পাচার। একটা ভালো খবর যে যে অন্তর্বর্তীকালীন সরকারের একটা বিশেষ একটা সিদ্ধান্ত এই টাকা পাচারের ব্যাপারে গৃহীত হয়েছে যে, এবং বাংলাদেশের যে প্রশাসনগুলো রয়েছে, যে সি সিআইডি এবং বাংলাদেশ ব্যাংকের ইন্টেলিজেন্স, ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এবং বৈশ্বিক বিভিন্ন যে ইন্টারন্যাশনাল অ্যাডমিনিস্ট্রেশন যেগুলো রয়েছে, পুলিশ যারা রয়েছে তাদেরকে তাদের মাধ্যমে একটা প্রসিকিউশন শুরু করার একটা সিদ্ধান্ত তারা হাতে নিয়েছে। আশা জাগানিয়া ব্যাপার। আশা করি ইনশাল্লাহ বাংলাদেশের কোটি কোটি হতদরিদ্র মানুষের রক্ত ঘাম এবং তাদের পরিশ্রমের যে ফল, বাংলাদেশ থেকে যে টাকা পাচার বিশাল অঙ্কের টাকা, সেগুলো দেশের অবস্থা দেশেই ফিরিয়ে এনে উন্নয়ন খাতে পুনরায় কাজে লাগাবে বলে বিশ্বাস করি।